আরেকটা বই হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখেছেন বোধহয় অনেকে নেটে, এইরকম মোটা, এরকম বড়, প্রায় 750 পেজ। আমি খেটেছি মাত্র 10 দিন, আলহামদুলিল্লাহ বলেন। কয়দিন খেটেছি? 10 দিন আমি সময় দিয়েছি। 10 দিনের মধ্যে 750 ডিমাই সাইজের পেজ বের হয়ে গেছে। এটা আপনারা দেখবেন, আপনার জীবনের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত প্রতিটি আমল, প্রতিটি দোয়া, আপনার পৃথিবীর কোনো কেতাবের দিকে আর তাকাতে হবে না, আপনার জীবনটা পরিপূর্ণভাবে এর মধ্যে চলবে। আর প্রত্যেকটি আমলের পিছনে কোরআন সুন্নাহর দলিল। আমাদের প্রতিটি আমলের বিষয় আপনার এর মধ্যে আছে 60টা খুতবা, তো এখন মনে হয় 70টা খুতবা, সব কিছু মিলে প্রায় 70টা খুতবা দেওয়া হয়েছে। এ খুতবার অর্থগুলি যদি একটা সাধারণ মানুষ পড়ে, সে একটা আলেম হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন। সে গোটা বছর মসজিদে ওয়াজ করবে, কোনো কেতাব আর চলা লাগবে না, কোনো কেতাব দেখতে হবে না, সে পৃষ্ঠাভিত্তিক ওয়াজ করবে, অমুক কেতাবের এত পৃষ্ঠা ওয়াজ করবে। একটা ইলিটারেট বা কোনো মতে যদি হয়, খালি কোনো মতে বাংলাটা পড়তে পারে, তাহলে উনিও ইনশাআল্লাহ পৃষ্ঠার ভিত্তি দিয়ে ওয়াজ করতে পারবে। শুধু 60টা খুতবা পড়লে, বাদ বাকি তো সব কিছু সনদ সহ দলিল দিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। সনদ সহ দলিল দিয়েছি মিলাদ কিয়াম, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দাওয়াতি র্যালির সনদ সহ দলিল, যে মুন্সিরা পায় না দলিল, দলিল দিয়ে দিছি, ডুবে দিছি একবার। সনদ সহ মিলাদ কিয়ামের দলিল দিয়েছি, সনদ সহ হাত তুলে মোনাজাতের দলিল দিয়েছি, সনদ সহ ছবি ভিডিও টিভি হারাম, সনদ সহ প্রায় 353টা হাদিসের উদ্ধৃতিতে দলিল দেওয়া হয়েছে। তারপরে খুতবাতে লাঠি ব্যবহার করা হানাফি মাযহাবের ভিত্তিতে সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 শহীদের মর্যাদা দলিল দিয়েছে। জুমার নামাজের রক্ত ইলা ওয়াক্তিল আসর পর্যন্ত থাকবে, মাঝখানের ওয়াক্তটা উত্তম, সনদ সহ বুখারীর হাদিস দিয়ে দলিল দিয়েছে। খালি বুখারী না, যারা উৎপাত করে তাদের কেতাব দিয়ে দলিল দিয়েছে। আমার কথা বুঝতে পেরেছেন? আশরাফ আলী থানভীর বেহেশতি জেওরের কেতাবের উদ্ধৃতি দিয়েছি, আমাদের ফুরফুরা মাসলাকের রুহুল আমিন বশির রহমতুল্লাহ কেতাবের উদ্ধৃতি দিয়েছি, সরসিনা সোনাকান্দা ফুলতলি মাসলাকের ফতোয়া সিদ্দিকিয়ার দলিল দিয়েছি। বাংলাদেশে যত ওয়াহাবি খারেজি বাতিল হয়ে কুতপাত কুতপাত করে, ওদের আব্বা এই আশরাফ আলী থানভী, তার কিতাব দলিল দিয়েছি। ওদের সকলেরই মূল পীঠস্থান যেখান থেকে তারা কামাই করে ইসলামী ফাউন্ডেশন থেকে, সেই ইসলামী ফাউন্ডেশনের কেতাব থেকে দলিল দিয়েছি।
নামাজের রক্ত বলে পায় না, একবার দলিল দিয়ে ওর চোখের মধ্যে মেরে দিবেন, কানার জাত। এরপরে নবীজি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন এবং সুন্নাহর অগণিত দলিল আমি সনদ সহ দিয়েছি, আলহামদুলিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে যত রকমের আমল বাদে সেই চোখে বুঝা দেওয়া, এটা আমি সনদ সহ দলিল দিয়েছি। আপনাদের যা যা আমল আছে সবের দলিল দেওয়া হয়েছে। আলেমদের জন্য তো দরকারই, সাধারণ মানুষের জন্য আরো বেশি দরকার, মহিলা পুরুষ সকলের জন্য প্রয়োজন। এই কিতাবটা অবশ্যই সংগ্রহ করবেন। কষ্ট হবে আপনাদের সংগ্রহ করতে? খুব বেশি দাম হবে না, হয়তো 600-700 টাকা দাম হবে। যা ওখানে খরচ হয়েছে তা তো দিবেন। আমার তো ব্যবসার দরকার নেই, ব্যবসা দরকার আছে? কেতাব থেকে আমি যদি 100 টাকা করে ব্যবসা করি না, 1 লাখ টাকা লাভ হবে। আর আমার তো কোটি কোটি টাকা এখানে ব্যয় হচ্ছে। কালকে আমার জমি বেচেছি 45 লাখ টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ। গতকালকে রেজিস্ট্রি করে দিয়েছি, আমার যে জমি ছিল বিক্রি করে দিয়ে 45 লাখ টাকা পাইছি, আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদের কাছ থেকে কোনো কেতাব দিয়ে তো ব্যবসা করা লাগবে না। আমার মালিক তো সব কিছুর মালিক, কোথা থেকে কি করবেন আপনি কল্পনাও করতে পারবেন না।